আসসালামু আলাইকুম, শুভ সকাল। চলে আসলাম বানদিঘি প্রাইমারি স্কুলের পাশে যে পুকুরটা রয়েছে সেই পুকুরে টিকিট দেওয়া হয়েছে। এই যে হাত ছিপে মাছ মারা হচ্ছে। সবাই কিন্তু টুকটাক ভালোই নাকি মাছ ধরতেছে। তো আমি চলে আসলাম দেখতে। তা অনেকগুলোই ছিপ। এই হচ্ছে মাছ মারা। 2000 দুয়ে ধরছে একজন, 2500 টাকা। এগুলো হচ্ছে হাত ছিপ। এই যে একটা মাছ ধরা কাছে, দেখা যাক এটা কি মাছ। যে আরেকজন ধরলো, দেখি এটা কি মাছ ওঠে। এই যে দেখেন ধরা গেছে একটা, বেশি বড় না, আরে বিশাল একটা রুইয়ের বাচ্চা, বিশাল এক। ওই আরেকটা ধরলো, মানে কুপ কুপ করে ধরতেছে। মাছের সাইজ ছোট হলেও মাছ কিন্তু প্রচুর ধরা খাচ্ছে। এইদিকে একটু দেখেন কতগুলো পাচ্ছেন, ছোট না,
সেই তুলনায় কিছু না।
2500 টাকায় এই মাছের সিটগুলো বিক্রি করা হয়েছে। ভালোই তো মানুষজন আসছে এবং মাছ ধরতেছে। দেখেন সবাই কিন্তু টুকটাক মাছ ধরতেছে, যদিও বা সাইজ ছোট, বাট মাছ অনেক বেশি আছে। এই যে দেখেন পুরো পুকুর পাড়ে কিন্তু ছিপ নিয়ে সবাই বসে গেছে, অনেকগুলো ছিপ। আর এটা হচ্ছে বানদিঘি সরকারি প্রাথমিক বিদ্যালয় ভবন, তার সাথেই এই পুকুর। সারাদিন পরে আছে, অলরেডি কিন্তু সবাই 5-10 কেজি করে মাছ ধরছে। এই দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে। মানে সকালবেলা উঠে এসে আমি জানতামই না, এ জায়গায় আসার পর দেখি সিট দিছে মাছ ধরার জন্য। তো আগে জানলে হয়তো আমিও একটা নিতাম, মাছ ধরতে আমার খুবই ভালো লাগে। এই যে বলতে বলতে আরেকজন একটা মাছ ধরে ফেললো, বাট মাছের সাইজ ছোট। এই যে বিশাল একটা মাছ ধরা গেল, দেখা যাক এটা কি মাছ। না, এটা আসলেই বড়। এখন পর্যন্ত আমি যে কয়টা মাছ ধরা দেখছি তার মধ্যে এটা একটু বড়। দেখা যাক এটা কাতল না, কাতল না। এই যে মাছ একটা ধরা খাইছে।
হেলিকপ্টারের মতো দৌড়াচ্ছে।
মাছ মাছ ফ্রেশ,
এ প্যাঁচ লাগে গেছে, বিশাল একটা মাছ। কয় কেজি?
তাও ম্যাক্সিমাম 3 থেকে 4 কেজি হবে।
3-4 কেজি ওজন আইডিয়া। দেখা যাক,
মাপা এখনো দেখে পাইনি, আইডিয়া করা যাচ্ছে তাই।
এটা মানে সুতোর টান দেখে আইডিয়া করা গেছে 3-4 কেজি। ধরেন ধরেন জাল নামান। 3-4 কেজি তো 400 গ্রাম হয় কঠিন।
এটা আবার ক্যান্সার কথা গো।
কিসের 3 আর 4? ওরে মাছই লয়, ওটা পলিথিনের সাথে আটকে গেছে।
না মাছ মাছ এ ওঠেন।
দেখা যাক, নামে গেল মুরব্বি কাঁচা পচা পানির মধ্যে।
অনেক চেষ্টা মিলা যায় না।